জাত গেল জাত গেল বলে এ কি আজব কারখানা, জাত গেল জাত গেল বলে এ কি আজব কারখানা।
জায়গাটা সবাই চিনতে পেরেছেন নিশ্চয়ই। সবাইকে স্বাগত জানাচ্ছি লালন সাইজির আখড়া থেকে। ফকির লালন শাহ, যিনি লালন শাহ, লালন ফকির বা সাইজি নামেও পরিচিত, তিনি ছিলেন একজন বাঙালি আধ্যাত্মিক নেতা, দার্শনিক, মরমী কবি এবং সমাজ সংস্কারক।
সত্য কাজে কেউ নয় রাজি, সত্য কাজে কেউ নয় রাজি, সবই দেখি তা না না।
লালনের মানবতার দর্শন জাতি, শ্রেণী এবং ধর্মের সমস্ত পার্থক্যকে প্রত্যাখ্যান করে। মূলত তিনি ছিলেন বাউল সাধক,
জাত গেল জাত গেল বলে এ কি আজব কারখানা, জাত গেল জাত গেল বলে।
তাই তো তিনি মানবতাকে সবার ঊর্ধ্বে তুলে ধরেছেন। তার ভক্তরাও তার এই অমীয় বাণীকে ধারণ করেন, লালন করেন। আর সেজন্যই তার ভক্ত সাধু সন্ন্যাসীদের মিলন মেলা বসেই আখড়াতে। মানুষ ভজলে সোনার মানুষ হবি, লালনের এই অমীয় বাণী ধারণ করে তারা পরিশীলিত এবং পরিশুদ্ধ হতে চান।
মানুষ ভজলে মানুষ হবি, মানুষ ছাড়া খেপারে তুই, মানুষ ছাড়া খেপারে তুই মূল হারাবি, ও তুই মূল হারাবি, মানুষ ভজলে সোনার মানুষ হবি।
এবার অনুষ্ঠিত হচ্ছে সাইজির একশো পঁয়ত্রিশতম তিরোধান দিবস।
তারে ধরতে পারলে মনবেরি
লালন ফকির সারা জীবন পরমাত্মার খোঁজ করেছেন, খোঁজ করেছেন এক অচিন পাখির। সাইজি দুই হাজার মতান্তরে দশ হাজার গান রচনা করেছেন।
পাখির পায়
সাইজি নিজে লেখাপড়া জানতেন না এবং তার শিষ্যদের অধিকাংশই লেখাপড়া জানতেন না, যার ফলে সংগৃহীত গানের সংখ্যা মাত্র আটশো এর মতো।
আসে যায়
যতটুকু জানা যায়, সাইজি এক হিন্দু পরিবারে জন্মগ্রহণ করেন এবং তীর্থ থেকে ফেরার সময় বসন্ত রোগে আক্রান্ত হন এবং তার সাথীরা তাকে কালীগঙ্গার তীরে ফেলে রেখে যান।
খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়।
তার গান শুনে কখনো কখনো মনে হয় তিনি বোধহয় সুফিবাদের ধারক বাহক ছিলেন, যেমনটি তার এই ভক্ত বলছিলেন। সাইজির মূল দর্শন তো ছিল মানবতা আর পরমাত্মার খোঁজ করা, এই ব্যাপারে যদি কিছু বলতেন।
আমাদের চাইতে ঊর্ধ্বস্তরের মানব যারা এসছেন, সাধুগুরু মহাজন যারা আছেন, আসলে তাদের যে চলাফেরা, কৃষ্টি কালচার, তারা তাদের সাথে সঙ্গ দিয়ে যদি তাদের যদি দুই একটা কথা শোনার সৌভাগ্য যদি হয়, যদি তারা কোরআনের সাথে মিলে নিয়ে যদি কথাটা যদি যাচাই করে চলতে যদি পারে, এটাই হচ্ছে একটা।
এটাই হচ্ছে লাভ, এছাড়া অন্য কোনো লাভ হবে না।
আচ্ছা। লালন সাঁইজির গানেও তার সুফিবাদের দর্শন মেলে। যেটা বলছিলাম, লালন সাঁইকে তার সঙ্গীরা অসুস্থ অবস্থায় কালীগঙ্গার তীরে ফেলে গেলে তখন মলম শাহ এবং তার স্ত্রী মতি যান লালনকে নিয়ে যান এবং তাকে শুশ্রূষা করে সুস্থ করে তোলেন। এখানেই লালন ফকির তার গুরু সিরাজ শাহের সাক্ষাৎ পান এবং পরবর্তীতে এখানে আখড়া তৈরি করে থাকেন এবং নিজের মতবাদ প্রচার করেন। মহাসাধক মরমী কবি ফকির লালন শাহ তার গানের ভেতর একদিকে যেমন আল্লাহ রাসূল, গুরু শিষ্য, সাধন ভজন, দেহমন, আত্মা পরমাত্মাকে নিয়ে এসেছেন, তেমনি আবার প্রেম, সাম্য, শান্তি, ভালোবাসা ও মানবতাবাদের এক চিরন্তন অমীয় সুর বিলি করেছেন।
রসের রসিক না হইলে কে গো জানতে পায়, রসের রসিক না হইলে কে গো জানতে পায়, রসের রসিক না হইলে। কোথা সেই অটল রূপে, কোথা সেই অটল রূপের বারাম দেয়, রসের রসিক না হইলে কে গো জানতে পায়, রসের রসিক না হইলে কে গো জানতে পায়, রসের রসিক না হইলে।
বাউল এবং সাধুরা তার নিজ অবস্থান থেকে লালনের গান পরিবেশন করছেন।
ধন্য ধন্য বলি তারে।
গান বাজনার পাশাপাশি শিষ্যদেরকে লালন মতে দীক্ষা দেন তার নিজ নিজ গুরুরা।
কেউ মালা কেউ তাসবি গলে, তাইতে কি জাত ভিন্ন বলে।
এবারের লালন মেলায় শুধু তার ভক্ত সাধু সন্ন্যাসীরাই আসেননি, হাজারো লোকের সমাগম ঘটেছে।
কেউ মালা কেউ তাসবি গলে, তাইতে কি জাত ভিন্ন বলে। যাওয়া কিংবা আসার বেলায়, যাওয়া কিংবা আসার বেলায় জাতের চিহ্ন রক্ষা রে।
চলছে সাধু পাগলদের পুণ্য সেবা পর্ব, সকালে হয়েছে বাল্য সেবা পর্ব। ছেউড়িয়া রয়েছে লালন তার শিষ্যদের মাজার, রয়েছে সাংস্কৃতিক কেন্দ্র যেখানে একাডেমিক ভবন, লাইব্রেরি এবং মিউজিয়াম।
সব লোকে কয় লালন কি জাত সংসারে,
মিউজিয়ামে দেখতে পাবেন লালনের খরম, তার জলচৌকি, এছাড়া তার ভক্তদের ব্যবহৃত ডেকচি, একতারা, এছাড়াও ওয়ালে বেশ কিছু চিত্রকর্ম টানানো আছে।
সব লোকে কয় লালন কি জাত সংসারে। লালন বলে জাতের কি রূপ, লালন বলে জাতের কি রূপ, দেখলাম না এই নজরে।
আখড়ার পাশে স্থায়ীভাবে বাদ্যযন্ত্র এবং পোশাকের কিছু দোকান আছে। এছাড়া মেলা উপলক্ষে বেশ কিছু অস্থায়ী দোকানও বসেছে। লালনের বার্তা অমানুষকে মানুষ করে, এই পাগলের মতো অনেকেই বিশ্বাস করে।
চলে যে সেই বাক্যগুলো অমানুষকে যেন মানুষ বানায়, এরকম লাগা।
লালন আখড়ার পাশেই নবপ্রাণ আখড়াবাড়িতে সারাক্ষণ চলছে গান। এছাড়া রাতে মুক্তমঞ্চে দেশের প্রখ্যাত বাউল সাধকরা গান পরিবেশন করেন।
পথে দোহাই তোমার মনকে আমার লঙ্গ পথে।
লালন ভক্ত সাধুদের, পাগলদের একই আকুতি, সেই পরমাত্মা প্রাপ্তি আর মানবতার জয়গান।
একটা পাগলামি করে জাত দেয় সে অজাতের দৌড়ে গিয়ে, আবার হরি বলে পড়ছে ঢলে ধুলার মাঝে, ওরে মন ধুলার মাঝে তোরা কেউ যাস নে ও পাগলের কাছে।
গত দুদিন ধরে লালন ভক্ত অনুসারী বাউল ফকিরদের গান, সাধুসঙ্গ, ভাব আলোচনা সহ নানা কর্মকাণ্ডে মুখর ছিল আখড়াবাড়ি। আজ রবিবার তার শেষ দিন। এবার ফেরার পালা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।